কিছুক্ষণ আগে তার স্নাইপারের গুলিতে সে যখন লুটিয়ে পড়ছে তখন সে আমার কোলের উপর ছিল। তখন হচ্ছে কি সে পানি পানি করে চিৎকার করছিল যে আমাকে একটু পানি খাওয়া, কারবালার প্রান্তের মতো।
পুরো আন্দোলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ভূমিকা কতটা ছিল, কিভাবে ছিল, যদি সংক্ষেপে বলতেন।
যেটা আমরা দেখি সেজদা উঠে যেতে আমরা দেখি মৃত্যু চলে আসছে, তখন আমরা চিন্তা করলাম যে আমাদের হয়তো মৃত্যু হবে, নয়তো আমরা এই দেশে স্বাধীন করব। তখন আমি আম্মুকে ফোন দিয়ে অনেকক্ষণ কান্না করি।
জুলাই ফিরে আসবে বারবার, চলছে জুলাই মাস। গত বছর এই জুলাই মাসে হাজারো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের শাসনের মসনদ থেকে নেমেছিল এক ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা। কিন্তু একটি নতুন বাংলাদেশ পেতে যারা সংগ্রাম করেছিলেন তাদের অনেকের কাহিনী আমাদের অজানা। আজ আমরা রয়েছি তেমন একজনের সাথে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যোগাযোগ ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক ইউসুফ পিয়াসের সাথে, যিনি ছিলেন যাত্রাবাড়িতে আন্দোলনের মূল নেতৃত্বে। আজ আমরা জানবো তার থেকে জুলাইয়ের গল্প, জানবো জুলাই পরবর্তী আন্দোলনের প্রত্যাশা কতটা বাস্তবায়িত হয়েছে এবং বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পিয়াস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
10 দিকের সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি শুরুতে।
আপনাদের ধন্যবাদ। 10 দিন যে চ্যানেলটি রয়েছে তার শুভকামনা জ্ঞাপন করছি।
জি, আমরা জানি যে যাত্রাবাড়িতে আন্দোলনের মূল দায়িত্বে বা মূল একটা ভূমিকা আপনি ছিলেন। তো ওই সময় মাঠের পরিবেশ কেমন দেখেছেন, যাত্রাবাড়ির অবস্থাটা কেমন ছিল
ধন্যবাদ। আমরা মূলত আন্দোলন শুরু করেছিলাম 16 জুলাই থেকে। বিশেষ করে যখন 15 জুলাই যখন ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালায় এবং সেখানে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ তৈরি হয়। এর পরের দিন রাতে কিন্তু আমরা সিদ্ধান্ত নেই যে আগামীকালকে যেহেতু সারা দেশে আন্দোলন শুরু হবে, তো আমরা যদি যাত্রাবাড়িকে আমরা বন্ধ করতে পারি তাহলে দেশের গুরুত্বপূর্ণ একটা স্থান কিন্তু তখন বন্ধ হয়ে যাবে, তখন আন্দোলনটা সফলের দিকে যাবে। তখন আমরা রাতে প্ল্যান করি যে আগামীকালকে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করব এবং এটা যদি অবরোধ আমরা করতে পারি তাহলে আমাদের আন্দোলন সফল হবে। তখন আমরা পূর্বে প্ল্যান মাফিকে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে কাজলা পয়েন্টটুকু রয়েছে সেখানে আমরা আন্দোলন করি। এবং আপনি জানলে অবাক হবেন, মাত্র 16 জন শিক্ষার্থীদেরকে নিয়ে কিন্তু আমরা প্রথমে অবরোধটা করি শুরুতে, মাত্র 16 জন।
শুরুতে? মাত্র 16 জন।
এবং সেই 16 জনে আমরা যখন গাড়ি বন্ধ করে দিই তখন পিছনে হিউজ পরিমাণ একটা জটলা তৈরি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে আমি দেখি আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে চারপাশের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখান থেকে হাজার হাজার শিক্ষার্থী নেমে আসেন এবং সেখানে প্রতি মুহূর্তের মধ্যেই সেটা হাজার হাজার শিক্ষার্থীদের রূপ লাভ করে এবং বন্ধ হয়ে যায় পুরো রাস্তা। এবং সেই যে আমরা রাস্তা বন্ধ করি এবং তার শেষটা কিন্তু অনেক দীর্ঘ হয়েছে। আপনি জানেন যে ঢাকা শহরে যতগুলা অবরোধ হয়েছে প্রত্যেকটা অবরোধ সরকার নিয়ন্ত্রণ করতে পারলেও কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে অবরোধটা হয়েছে এটাকে নিয়ন্ত্রণ করতে পারে নাই এবং এটা আন্দোলনের শেষ পর্যন্ত কিন্তু এটা লাস্টিং ছিল। কোনো মতে যখন আন্দোলনকে তারা এটা বন্ধ করতে পারছে না বা এটা ছাড়াতে পারছে না, তখন তারা উপর থেকে হেলিকপ্টারের মাধ্যমে গুলি করে, ফায়ার করে, বোমা নিক্ষেপ করে তখন তারা এটাকে তখন স্বাভাবিক করে।
জি, তো আমরা দেখেছি আন্দোলনের পুরোটা সময় আপনি স্লোগানে স্লোগানে শিক্ষার্থীদের এবং আন্দোলনকারী জনতাকে উজ্জীবিত করে রেখেছেন এবং রাস্তায় দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। এই দৃশ্য আমরা অনেকেই দেখেছি। তো এই রাস্তা দাঁড়িয়ে নামাজের সিদ্ধান্তটা কিভাবে আসলো?
আপনারা জানেন একটি আন্দোলনকে সফল করার জন্য স্লোগানটা হচ্ছে যে গিয়ে মূল বিষয়, এবং এই স্লোগানের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা উজ্জীবিত হয়। তো আমরা যেহেতু সংগঠন করি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে, এবং সেখানে আমাদের সমস্ত শিক্ষার্থীরা ছিল, তখন আমরা প্ল্যান করি এই যে হাজার হাজার শিক্ষার্থী আছে এদেরকে যদি আমরা আন্দোলন উজ্জীবিত করতে চাই তাহলে এদেরকে স্লোগানের মাধ্যমে ধরে রাখতে হবে, কারণ স্লোগান ছাড়া কিন্তু আন্দোলন জমবে না বা তখন একটা বিক্ষিপ্ত বিশৃঙ্খলা তৈরি হবে। তখন আমরা স্লোগান শুরু করি এবং সেই স্লোগান সকাল থেকে রাত পর্যন্ত স্লোগান চলতে থাকে অবিরত। তখন আমরা স্লোগানের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের উজ্জীবিত করি আমরা, এবং আমাদের যে বক্তব্যগুলো রয়েছে বক্তব্যের মাধ্যমে আমরা তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করি। এবং যখনই আমরা দেখি যে নামাজের সময় হয়েছে তখন আমাদের অনেক ভাইয়া তখন বললেন যে আমরা নামাজ তো পড়তে হবে আমাদেরকে, নামাজ আমরা কোথায় পড়বো? এখন একদিকে হচ্ছে নামাজের সময় হয়ে গিয়েছে, অন্যদিকে হচ্ছে যে গিয়ে বিভিন্ন যে গলিগুলো রয়েছে সেই গলিগুলোর মধ্যে বিভিন্ন ছাত্রলীগ, যুবলীগ এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা ওত পেতে আছে যে কখন একটু সুযোগ পাবে আর এই আন্দোলনের ভিতরে তারা বিশৃঙ্খলা করবে, গুলি চালাবে, মানুষ হত্যা করবে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা নামাজ আমরা রাস্তায় আমরা নামাজ পড়বো, যদি এই যে রাজপথে আমরা নামাজটা আমরা আদায় করব। তখন সেই সিদ্ধান্ত অনুযায়ী পাশে আমাদের কিছু দোকানদার যারা ছিল তারা উজুর ব্যবস্থা করে দিয়েছিলেন তখন যে শিক্ষার্থীদেরকে উজু করার জন্য। তখন শিক্ষার্থীরা হাজার হাজার শিক্ষার্থী তখন রাস্তার মধ্যে কিন্তু তখন তারা নামাজ পড়ছিলেন। এবং সেই নামাজের মধ্যে আমরা যখন কল্পনা করছিলাম যে যদি আমরা দেখি সেজদা উঠে যদি আমরা দেখি মৃত্যু চলে আসছে, তখন আমরা চিন্তা করলাম যে আমাদের হয়তো মৃত্যু হবে, নয়তো আমরা এই দেশে স্বাধীন করবো। সেই উজ্জীবিত থেকে আপনি দেখেছেন যে আমরা নামাজ শেষ করে মাত্র আমরা আবার স্লোগান দিয়ে আমরা উজ্জীবিত ছিলাম। আমরা
এই পুরো আন্দোলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ভূমিকা কতটা ছিল, কিভাবে ছিল, যদি সংক্ষেপে বলতেন।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আন্দোলনের শুরু থেকেই সম্পৃক্ত ছিল। আপনি দেখেছেন যে আমাদের পুরো দেশের আমরা আন্দোলন যখন জুলাইতে শুরু হয়, আমরা জুলাই থেকে কিন্তু আমাদের প্রতিটা ক্যাম্পাসগুলা, আমাদের প্রতিটা ওয়ার্ড, থানা, আমরা সব জায়গায় কিন্তু আমরা শিক্ষার্থীদের নির্দেশ দিয়েছি যে আমরা যেখানে আন্দোলন হবে সেখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিটা সদস্যকে সম্পৃক্ত থাকতে হবে এবং নেতৃত্ব দিয়েই এই আন্দোলনকে সফলতার দ্বারপ্রান্তে তারা নিয়ে যেতে হবে। এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটি শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু নেতৃত্বের জায়গায় কিন্তু আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্যরা ছিল।
তো আন্দোলনের সময় বিশেষ কোনো দৃশ্য বা মুহূর্ত আপনার মনে পড়ছে কিনা, বিশেষভাবে স্মরণ করবেন যদি।
আন্দোলনের সময়ে আপনি দেখেছেন যে আমরা রাস্তায় পানি বিতরণ করছিলাম, সেক্ষেত্রে পানি তারা অনেক পিপাসিত হয়েছিল। তো সেখানে যখন আন্দোলনের চারদিকে মুহুর মুহুর গুলি চলছিল এবং যেখানে পুরো রণক্ষেত্র যাত্রাবাড়ি অঞ্চল হয়ে গিয়েছিল, তখন শিক্ষার্থীরা আমার সামনে একজন শিক্ষার্থী লুটিয়ে পড়ছিল। কিছুক্ষণ আগে তার স্নাইপারের গুলিতে সে যখন লুটিয়ে পড়ছিল তখন সে আমার কোলের উপর ছিল। তখন হচ্ছে কি সে পানি পানি করে চিৎকার করছিল যে আমাকে একটু পানি খাওয়ান। তখন দৌড়ে গিয়ে আমি যখন একটা পানি আনতে গেলাম তখন আমি সেখান থেকে আরেকজন শিক্ষার্থী, সে কারবালার প্রান্তের মতো, যে আরেকজন শিক্ষার্থী সে পানি চিৎকার করছে। কারণ আপনি জানেন যাত্রাবাড়ি তখন যে পরিস্থিতি ছিল খুবই ভয়ানক একটা পরিস্থিতি, মুহূর্তের মাধ্যমে কিন্তু তখন শিক্ষার্থীরা লুটিয়ে পড়ছে এবং সবচেয়ে বেশি শাহাদাত বরণকারী ছিল আমাদের যাত্রাবাড়ি অঞ্চলে। তো এই যে অঞ্চলের শিক্ষার্থীরা তারা তাদের যে অবদান ছিল এবং তারা যখনই দেখতেছে যে এখানে নিশ্চিত মৃত্যু আছে এখানে, কিন্তু এরপরও সে চিন্তা করলো হয়তো আমি এখানে মৃত্যুবরণ করবো, নয়তো আমি আমার দেশকে বাঁচাবো। তখন আপনি দেখেছেন যে বুলেটের সামনে তারা কীভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং অনেক শিক্ষার্থী শাহাদাত বরণ করেছে। আমার এক ছোট ভাই ধনিয়া কলেজের শিক্ষার্থী, সেও সেখানে শাহাদাত বরণ করেছে। পরে আমরা তাকে টেনে নিয়ে এসে যখন আমি তাকে নিয়ে যাচ্ছিলাম তখন তার হাতটা আমার হাতের সাথে এইভাবে ধরা ছিল। তখন আমার মনের ভিতরে একটা ভয় কাজ করছিল যে এই বুঝে আমি তাকে হারাই ফেললাম, যে ছেলে আমার সাথে একসাথে মিছিলে আসবে বলছিল, যে সে আমার সাথে একসাথে মিছিলে এসেছে, আমার সাথে কণ্ঠে তুলে স্লোগান দিয়েছে, আজকে তাকে আমি এই আন্দোলন তাকে আমি হারাই ফেললাম। এরকম অসংখ্য শিক্ষার্থীকে আমরা বিদায় জানাতে হয়েছে, শাহাদাত বরণ করেছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা দেশে নতুন বাংলাদেশ পেয়েছি।
এটা অবশ্য খুব একটা মর্মান্তিক সময় ছিল, খুব একটা বেদনা বিদুর সময় কেটেছে। তো এই সময়টাতে আপনার পরিবারের প্রতিক্রিয়া কেমন ছিল? আপনি তো শাহাদাত বরণ করতে পারতেন বা যে কোনো সময় যে কিছু হয়ে যেতে পারতো।
আমরা তো ঢাকায় থাকি, আমাদের পরিবার হচ্ছে গিয়ে গ্রামে থাকে। তো সেই সুবাদে পরিবারের সাথে আমি প্রতি একদিন কথা বলতাম। যখন আন্দোলন সময়টুকু ছিল তখন আমি নিজ থেকে কথা বলতাম না, কারণ কথা যখন আমি ফোনে তখন ওই পাশ থেকে তখন তারা হচ্ছে গিয়ে কান্না করতো, কারণ আমি অনেকবার মৃত্যুর মুখ থেকে আমি ফিরে এসেছি। তো সেই মৃত্যুর ভয়টা তাদেরকে এখনো তাড়া দেয় যে ঢাকা রাজপথে যে আন্দোলনে আমরা থাকি এবং আমাকে সবসময় সবার সামনে আমাকে দেখে। তো সেখান থেকে আমি নিজে যখন চিন্তা করলাম যে আমি যদি ফোন দিই তখন তাদের যে বেদনাটুকু অনেক বেড়ে যাবে, এই জন্য আমি বাড়িতে খুব কম কথা বলতাম। এবং আমি সর্বশেষ আমার আম্মুর সাথে তখন আন্দোলনের সময় অনেক কম কথা বলছি এবং সর্বশেষ কথা বলছি 5 তারিখে যখন আমি শুনেছি যে শেখ হাসিনা বিদায় নিয়েছে দেশ থেকে, তখন আমি আম্মুকে ফোন দিয়ে অনেকক্ষণ কান্না করলাম। তখন আমার আম্মু অনেকক্ষণ কান্না করলো। তো আমি বললাম যে এটা হচ্ছে থেকে আমাদের সুখের কান্না এটা, হ্যাঁ, যেখানে আমরা দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, অনেকবার আমরা হচ্ছে মৃত্যুর মুখ থেকে আমরা ফিরে এসেছি। অনেক সংগ্রামে আমি দেখেছি যে প্রশাসন গুলি করেছে, অল্পের জন্য আমি সেখান থেকে রক্ষা পেলাম। যখন আমি প্রথম আন্দোলন যোগ দিয়েছিলাম তখনই আমি ভেবেছিলাম হয়তো এই আন্দোলন হয়তো আমার এই শেষ যাত্রা হতে পারে, হয়তো আমি এখানে হয়তো আমার জীবনটা এখানে শেষ হতে পারে। তো আলহামদুলিল্লাহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবসময় সবার সামনে ছিলাম এবং আগামীতে ইনশাআল্লাহ যে কোনো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সবার সামনে থাকবো ইনশাআল্লাহ।
আপনি তখন ইসলামের ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার সম্পাদক ছিলেন। তো এই পুরো আন্দোলনটাকে সফল করতে ইসলামী ছাত্র আন্দোলনের মিডিয়া এবং প্রচার বিভাগের কতটা ভূমিকা ছিল?
আপনি জানেন যে প্রচার হচ্ছে যে কি গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, বিশেষ করে প্রচার সম্পাদককে বলা হয়, দলের মুখপাত্র বলা হয়। যখনই আন্দোলনটা শুরু হয়েছিল তখন আমরা চেষ্টা করেছিলাম যে এই আন্দোলনকে কিভাবে প্রতিটা শিক্ষার্থীর মধ্যে এটাকে ছড়াই দেওয়া যায়। তখনই অনলাইনের মাধ্যমে আমরা বিভিন্ন ক্যাম্পেইন করেছিলাম, স্টিকার দিয়ে ছাত্রলীগকে নিষেধের দাবি জানিয়েছি, আমরা বিভিন্ন কোটেশন দিয়ে স্টিকার করেছি, বিভিন্ন ক্যাম্পেইন করেছি এবং ডকুমেন্টারি প্রকাশ করেছি এবং বিগত সময়ের যে ফ্যাসিবাদের যে আগ্রাসন ছিল সেগুলোকে আমরা তুলে ধরেছি। এবং আমাদের হচ্ছে অনলাইন মাধ্যমে আমাদের কিছু সিক্রেট গ্রুপ ছিল, যেখানে মাধ্যমে আমরা যখন আপনি দেখেছেন যে পুরো ইন্টারনেট বন্ধ ছিল, তখনই কিন্তু আমরা শিক্ষার্থীদেরকে আমরা সম্পৃক্ত করেছি আমাদের বিভিন্ন মাধ্যমে এবং আমরা অনলাইনের মাধ্যমে বিশেষ করে যে মিডিয়া হাউসগুলোতে, তখন তো সবগুলো বন্ধ ছিল, তখন আমরা পায়ে হেঁটে গিয়েও মিডিয়া হাউসগুলোতে আমরা আমাদের যে বার্তা বিবৃতি ছিল সেগুলো আমরা পৌঁছে দিয়েছি এবং এটাকে ছাপানো আমরা নিশ্চিত করেছি। এবং আমরা চেয়েছি যে আমরা অনলাইনের মাধ্যমে পুরো দেশের শিক্ষার্থী আমরা ঐক্যবদ্ধ করব এবং আলহামদুলিল্লাহ আমরা সেটা করতেও পেরেছি। মুহূর্তের মাধ্যমে আমরা অনলাইনের মাধ্যমে পুরো দেশে আমাদের যারা শিক্ষার্থী আছে সবাইকে আমরা আন্দোলনে আমরা সমবেত করতে পেরেছি।
এত রক্ত এবং ত্যাগের বিনিময়ে যে সফলতা এলো, যে বিজয় এলো, এই অভ্যুত্থানের যে প্রত্যাশা সেটা কতটা বাস্তবায়িত হয়েছে বলে মনে করেন?
আমরা অনেক স্বপ্ন নিয়ে এই দেশের ফ্যাসিবাদকে মুক্ত করেছিলাম। ফ্যাসিবাদ মুক্তের পরে আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম যে এক নতুন বাংলাদেশ আমরা পাবো, নতুন বাংলাদেশের একটা বন্দোবস্ত তৈরি হবে আমাদের, এবং আমাদের যে শিক্ষার্থীরা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি পাবে। কিন্তু আমরা দেখেছি 5ই আগস্টের পর থেকে কিন্তু সেই পুরোনো বন্দোবস্ত কিন্তু আবার তৈরি হয়ে গিয়েছিল। বিশেষ করে চাঁদাবাজি, ধর্ষণ, খুন, গুম আগের চেয়ে মনে হচ্ছে অনেক গুণ বেড়ে গিয়েছে। তো এটা আমি বলবো, এটা হয়তো আমরা পূর্ব ইতিহাস থেকে আমরা শিক্ষা নিইনি। যা শিক্ষা না নেওয়ার কারণ হচ্ছে আমরা বারবার সেই অপরাধগুলো আমরা করছি এবং সেই অপরাধ দিকে আমরা বারবার আমাদের আকর্ষণ বৃদ্ধি হচ্ছে বেশি বেশি। তো এই জন্য, এবং বিশেষ করে যারা অন্তর্বর্তী সরকার রয়েছে, আমরা অনেক স্বপ্ন তাদেরকে আমরা অন্তর্বর্তী সরকারে আমরা বসিয়েছি, কিন্তু আমরা দেখছি কিন্তু তারা তাদের যে শিক্ষার্থীদের যে একটা আশা ছিল সেটা বাস্তবায়ন করছে না, বরঞ্চ খুন, গুম, রাহাজানি, হত্যা, অন্যায়, অবিচার আর তো অনেক বেড়ে গেছে। তো এটা নতুন বাংলাদেশে আমরা একজন জুলাই যোদ্ধা হিসেবে এটা আমরা চাই না। আমরা চাই আমাদের দেশটা এক নতুন বাংলাদেশ হবে, নতুন বাংলাদেশ তৈরি হবে এবং নতুন স্বপ্ন, যে আমার যে ভাইরা শহীদ হয়েছে তারা যে বাংলাদেশ স্বপ্ন দেখেছে, এবং যদি পুনরায় সেই ফ্যাসিবাদের আবার যদি তৈরি হয় তাহলে কিন্তু আমাদের সেই শহীদ ভাইদের রক্তের উপর এটা বেইমানি করা হবে।
বর্তমানে আপনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যোগাযোগ মানব সম্পদ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তো এই বিভাগের থেকে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন মানব সম্পদ তৈরিতে?
আমরা মানব সম্পদ উন্নয়ন বিভাগের পক্ষ থেকে বিশেষ করে আমাদের যে জনশক্তি আছে তাদের মানব উন্নয়নের জন্য আমরা বিভিন্ন প্ল্যান করছি, তাদেরকে আমরা বিভিন্ন কর্মশালায় আওতায় নিয়ে আসছি এবং যাদের স্কিল একটু কম আছে তাদেরকে আমরা বিভিন্ন বিষয়ে আমরা স্কিল ডেভেলপের জন্য আমরা তাদেরকে ওয়ার্কশপ করাচ্ছি। তো এভাবে আমরা চাই একটি দক্ষ জনশক্তি তৈরি হয়ে উঠুক যারা আগামী দিনে দেশ এবং জাতির কাজে আসবে এবং সে আলোকে আমরা কাজ করছি।
সর্বশেষ আমাদের দেশের তরুণ সমাজকে, ছাত্র সমাজকে যদি কোনো বার্তা দিতে চান।
দেশের তরুণ সমাজের মধ্যে আমার আহ্বান থাকবে, আমরা বিপ্লবী, আমরা বিপ্লবকামী মানুষ এবং ইসলাম, দেশ, মানবতার পক্ষে আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকতে চাই। বিশেষ করে জুলাইয়ের ক্ষেত্রে আমরা এক আছি, এক থাকবো। আমাদের অনেক মতপার্থক্য থাকতে পারে, সে সবগুলো ভুলে আমরা আগামী দিনে দেশকে গঠন করার জন্য, যেহেতু আমরা অনেক রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা এই দেশকে একটা ফ্যাসিবাদ মুক্ত করেছি, তো আমরা চাই আমাদের তরুণদের মাধ্যমে এই দেশ আগামী দিনে একটা সোনার বাংলাদেশ তৈরি হবে এবং দেশে যেখানে চাঁদাবাজ রয়েছে চাঁদাবাজ মুক্ত করতে হবে, যেখানে ফ্যাসিবাদের আস্ফালন রয়েছে ফ্যাসিবাদের আস্ফালনকে আমরা দাঁত ভাঙা জবাব দিতে হবে এবং সর্বোপরি সকল সেক্টরে তরুণদের গুরুত্বপূর্ণ আমরা ভূমিকা আশা রাখি।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনি এবং আপনার যে দর্শক রয়েছে সবাইকে আজকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আমরা জুলাইয়ের গল্প শুনছিলাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যোগাযোগ ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক ইউসুফ পিয়াসের কাছ থেকে। আমরা জানলাম সে সময় যাত্রাবাড়ির অবস্থা এবং পুরো আন্দোলনের একটা বিবরণ। দর্শক, দশ দিকের এই আয়োজনটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পেজ লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।